এই সবার কি অবস্থা? আমি কোন লেভেলের কনসিস্টেন্ট ইউটিউবার সেটা বলি। আমি হচ্ছে 1 তারিখে ভিডিও দিছি, আজকে হচ্ছে 6 তারিখ। সো আচ্ছা, আমি হচ্ছে একটা নতুন জিনিস সম্পর্কে জানলাম, তো আমার মনে হলো যে এটা নিয়ে হচ্ছে একটু কথা বলি। আমার কাছে জিনিসটা পার্সোনালি অনেক ভালো লাগছে, মানে আমার কোনো আইডিয়া ছিল না যে আসলে এরকমভাবে হচ্ছে জিনিসপাতি কাজ করে। So there is this guy called Shubhashis Bhowmik. তাকে হয়তো অনেকে নামে নাও চিনতে পারে, বা সে his quite famous, চিনতে পারে। বাট যাকে চিনবে সে হচ্ছে তার ছেলেকে নিয়ে হচ্ছে অনেক ভিডিও বানাইতো, এখনও মেবি বানায়। সো ওই ছেলের সাথে যেই পেজটাতে ভিডিও বানাইতো এটার নাম ছিল মেবি বাপকা বেটা বা এই টাইপ কিছু একটা। সো আমি হচ্ছে ফার্স্ট তাদের ভিডিও দেখছিলাম যখন তারা একসাথে একটা গান করছিল, আমার দেখে বেশ ভালোই লাগছে। So the guy Shubhashis Bhowmik, তার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে আমার খুব বেশি কখনো আইডিয়া ছিল না, বাট রিসেন্টলি হচ্ছে একটা পডকাস্ট দেখলাম, খালিদ ফারহান আর the better BBA একটা পডকাস্ট আছে, ওইখানে হচ্ছে সে আসছে। তো ওইখানে হচ্ছে সে একটা কনসেপ্টের কথা বলছে যেটা আমার কাছে বেশ ইন্টারেস্টিং লাগছে, সেটা হচ্ছে কার্বন ক্রেডিট। কার্বন ক্রেডিট জিনিসটা বেসিক্যালি কি? এটা হচ্ছে আমরা যারা হচ্ছে বাসা বাড়িতে রান্নাবান্না করি, আমরা হচ্ছে most of the times gas use করি বা সিলিন্ডার ইউজ করি। সো এই জিনিসগুলো হইতেছে কিন্তু পুরা আমাদের যে বাংলাদেশের পপুলেশন, খুব কম অ্যামাউন্ট মানুষের কাছেই কিন্তু হচ্ছে গ্যাস আর মানে এই সিলিন্ডার অ্যাক্সেস যেটা, সেটা হচ্ছে আছে। ম্যাক্সিমাম মানুষই কিন্তু হচ্ছে যারা গ্রামের দিকে থাকে বা মফস্বলের দিকে আছে, তারা হচ্ছে লাকড়ির চুলা বা হচ্ছে অন্য জিনিসপাতি যেগুলো আছে ওগুলো ইউজ করে। তো ওগুলোর কারণে যেটা হয় সেটা হচ্ছে অনেক বেশি যে কালো ধোঁয়া, এইটা হয়। কালো ধোঁয়া প্লাস হচ্ছে একটা কার্বন এমিশন হইতেছে। বাট ওই ওয়েতে যখন রান্নাবান্না করা হয় তখন এটা হইতেছে অ্যাকচুয়ালি হেলথের জন্য অনেক বেশি ক্ষতিকর, কারণ কনস্ট্যান্টলি যে রান্না করতেছে সে হচ্ছে ওই কালো ধোঁয়াটা এক্সপোজড হচ্ছে অ্যান্ড এটা হচ্ছে মানে নানা ধরনের রোগ টোগ হইতে পারে, হয়, এবং এটার জন্য হচ্ছে অনেক মানুষ মারাও যায়। সো ওনার কনসেপ্টটা ছিল এরকম যে উনি হচ্ছে এইসব এরিয়াতে ইলেকট্রিক চুলা বা ইন্ডাকশন, আমি ইলেকট্রিক চুলার মধ্যে হচ্ছে দুইটা মনে হয়, দুইটা টাইপ আছে।
আমার নামটা ভুলে গেছি, ইন্ডাকশন নাকি হচ্ছে কি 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 জানি ছিল সে বলছে। সো বেসিক্যালি ওইটা হইতেছে তো ইলেকট্রিসিটি লাগে নাম্বার ওয়ান, আর ওইটা হচ্ছে ক্লিন কুকিং, ঠিক আছে, ওটাতে কোনো ধোয়া টোয়া কিছু হচ্ছে না, ক্লিন কুকিং। কিন্তু এই মোমেন্টে অনেকে চিন্তা করবে যে গ্রামে যেখানে হচ্ছে ঠিকমতো মানুষজন গ্যাস সিলিন্ডার পাচ্ছে না, ওইখানে তো ইলেকট্রিসিটিও নাই, তাইলে তারা হচ্ছে ইলেকট্রিসিটি পাবে কোত্থেকে আর চুলা ইউজ করবে কোত্থেকে? But for a moment আমি ধরে নিলাম যে তার কারো বাসায় ইলেকট্রিসিটি আছে অ্যান্ড সে হচ্ছে ক্লিন কুকিং করতে পারতেছে উইথ the electric চুলা। তো যেটা হয় সেটা হইতেছে যখন সে একটা ইলেকট্রিক চুলা ইউজ করতেছে তখন কিন্তু সে তার মানে সে যেই পরিমাণ কার্বন এমিশন করতো ওই লাকড়ি জ্বালায়, ওইটা কিন্তু আর করতেছে না, মানে ওইটা হচ্ছে না। যখন হচ্ছে সে ওই পডকাস্ট অনেক সুন্দর করে বলছিল, বাট আমার অনেকগুলো টার্ম মাথায় আসতেছে না। যখন সে হচ্ছে এরকম লাকড়ি চুলা বাদ দিয়ে ইলেকট্রিক চুলাতে কনভার্ট হবে এবং সে হচ্ছে এই তার পার্টের কার্বনটা হচ্ছে জিরো করে নিয়ে আসতেছে, তখন ওই জিনিসটা হচ্ছে মানে ক্যালকুলেট করা যায়। কারণ ওই ইলেকট্রিক চুলা যেগুলো হচ্ছে উনি প্রোভাইড করতেছে বা ওনার কোম্পানি প্রোভাইড করতেছে, সেগুলোর সাথে হচ্ছে আইওটি ডিভাইস অ্যাড করা থাকে, যার থ্রুতে হচ্ছে জানা যায় যে এই মানুষটা যদি হচ্ছে মানে অ্যাকচুয়ালি হচ্ছে ক্লিন কুক না করতো তাহলে সে কি পরিমাণ কার্বন এমিশন করতো। আচ্ছা, এখন হচ্ছে মানুষজনের কোশ্চেন আসতে পারে যে এটাতে হচ্ছে লাভটা কি, মানে আরেকটা কোশ্চেন মানুষের আসতে পারে যে এখানে হচ্ছে টাকার ব্যাপারটা কেমনে হবে, যে আচ্ছা ঠিক আছে সে হচ্ছে একটা ইলেকট্রিক চুলা কিনলো, কিন্তু এখানে হচ্ছে যে ইলেকট্রিক চুলা বেচতেছে তার হচ্ছে টাকাটা আসতেছে কোত্থেকে। সো এখানেই মজাটা, সেটা হচ্ছে সে হচ্ছে এই কার্বন যেটা হচ্ছে সেভ করতেছে, মানে কার্বন এমিশনটা সেভ করতেছে, সে এখানে কার্বন ক্রেডিট ক্রিয়েট করতেছে। অ্যান্ড অনেক কোম্পানি আছে, পডকাস্টের মধ্যে উনি এক্সাম্পল হিসেবে দিছিল যে এয়ারলাইন্স তাদের প্লেন উড়ানোর টাইমে হচ্ছে অনেক বেশি এই কার্বন এমিশন করে। সো তাদেরকে যেটা করতে হয় সেটা হইতেছে এরকম কাজ যারা করতেছে, মানে যারা হচ্ছে এরকম এনভায়রনমেন্ট থেকে কার্বন দূর করতেছে, তারা হচ্ছে তাদের কাছ থেকে কার্বন ক্রেডিট তারা কিনে ফেলে। সো যেই পরিমাণ কার্বন ক্রেডিট হচ্ছে একটা মানুষ ওই ইলেকট্রিক চুলা ইউজ করে ক্রিয়েট করতেছে, ওই সেম কার্বন ক্রেডিটটা হইতেছে ওই কোম্পানি এসব এয়ারলাইন্সের কাছে সেল করতেছে। মানে সো এটা হচ্ছে হয় যখন ভিডিও বানাইতে বসি তখন হচ্ছে কেউ না কেউ বেল দেয় বা কিছু না কিছু একটা হয় যেটার জন্য হচ্ছে ভিডিও পজ হয়ে যায়। সো যেটা বলতেছিলাম সেটা হচ্ছে কার্বন ক্রেডিট নিয়ে মোটামুটি যা বলার ছিল বলে ফেলছি। সো ভালো।
আরও বেশি মানুষজন হচ্ছে সোলার পাওয়ার ইউজ করে হচ্ছে ক্লিন কুকিং করুক। এখন আমি নিজের ব্যাপারে আসি, সেটা হইতেছে আমার ওয়েট বেড়ে গেছে and I am not happy. যদিও আমার ওয়েট বাড়ার জন্য হতেছে আমি অনেক বেশি <coughs> ট্রাই করতেছি। এটা হচ্ছে একটা ডিলেমা। আমি চাইতেছি আমার ওয়েট বাড়ুক, কিন্তু অ্যাট the same time যখন দেখতেছি আমার ওয়েট বাড়তেছে তখন আমি খুশি না। I don't know what this is, ঠিক আছে? সো আমি একটু কন্টেস্ট দিই, সেটা হচ্ছে আমার হাইট হচ্ছে অ্যারাউন্ড 5'10", ঠিক আছে, কাছাকাছি। আমার ওয়েট অ্যাটলিস্ট 65 to 70 থাকা উচিত, কিন্তু সারা জীবন হচ্ছে আমি একটু আন্ডার ওয়েট ছিলাম, এখনও আছি। সারা জীবন বলতে হচ্ছে আমি অলওয়েজ আমার হাইট কখনোই, সরি হাইট বলতেছি, আমার ওয়েট কখনোই হচ্ছে 60 ক্রস করতো না। মানে 60 is like আমার হাইট ওয়াইজ অনেক কম ওয়েট, ঠিক আছে? There was this Bangladeshi actor, নামটা কি জানি ছিল, টেলি সামাদ মনে হয়। He was the skinny guy. আমাকে হইতেছে মানুষজন বলতো টেলি সামাদ, মানে আমার কাজিনরা। আর আমার যেই রিলেটিভরা ছিল তারা আমাকে বলতো health minister, because I was so skinny. মানে <clears throat> যাই হোক, কথা হইলো সেটা না, কথা হইতেছে আমার রিসেন্টলি ওয়েট 65 হয়ে গেছে। আমি একটু আগে দেখতেছিলাম সেটাও অলমোস্ট 66-এর কাছাকাছি চলে যাচ্ছে। সো যেখানে আমার খুশি হওয়া উচিত যে অ্যাকচুয়ালি আমার ওয়েট বাড়তেছে, আমি কিছুটা চিন্তিত। কারণ হইতেছে নেভার ইন my life আমি 66 <clears throat> হয়েছিলাম। সো I don't know আমি কি করতেছি, আমি সেম জিনিসপাতি খাইতেছি। একটা জিনিস হচ্ছে না রিসেন্টলি, সেটা হচ্ছে আমার এক্সারসাইজ একটু কম করা হইতেছে। সো সামনের ভিডিওগুলোতে আমি হচ্ছে একটু আমার ভিডিওর মধ্যে দেখবেন যে আমি একটু এক্সারসাইজ বেশি করতেছি, অ্যান্ড হোপ আমার ওয়েট হচ্ছে মোটামুটি, জিনিসটা হইতেছে কি ওয়েট মোটামুটি ব্যালেন্সে থাকলে ভালো লাগে। লাইক মানে 66 is good, but ঠিক আছে, খারাপ না, মানে ওকে ফাইন। সো এই ছিল আজকের বকর বকর। কিছুক্ষণ কার্বন ক্রেডিট বললাম, কিছুক্ষণ ওয়েট নিয়ে হচ্ছে ঘ্যান ঘ্যান করলাম। I'll be seeing you guys in my next video আবার কালকে <clears throat> সকাল 9টার সময়। আর কেউ যদি ওয়েবফ্লো শিখতে চান তাহলে হচ্ছে আমার আরেকটা চ্যানেল আছে, সেটা চেক করে দেখতে পারেন। ওইখানে হচ্ছে আমি ওয়েবফ্লো, ভিডিও এডিটিং এগুলো নিয়ে হচ্ছে <clears throat> tutorial দিয়ে থাকি, ঠিক আছে? So take care.